এইটা হলো ভাই কাঁঠালি, যদি এটা নিচু চলে তাহলে অবশ্যই বলেন, ঠিক আছে?
ও মাঝে ডাক চলছে, ফাঁকা চলছে, আর কিবা কই?
এটা বোম্বাই ভাই, বোম্বাই, এটা যদি চলে তাহলে বলিয়েন।
কি লিচু এলাকে?
এটার নাম কি ভাই?
এর নাম বেদনা।
বেদনা। কাঁঠালি কোনটা ভাই? কাঁঠালি।
কাঁঠালি, কাঁঠালি।
ছবি ওটা।
ওটা অন্য।
ওটা, ওটা। এলা বেশি।
কত সুন্দর আম দেখাচ্ছি আপনাদের, যদি এরকম লোয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই জিন্নাতের সাথে যোগাযোগ করবেন। আমের কালার হলো খুব চকচকা। এই আম যদি চলে অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করে নিতে পারবেন জিন্নাতের সাথে। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ট্রেড হয়ে যাবে বিভিন্ন জায়গায়। যদি আপনাদের চলার লোয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। এই নাম্বারটা কও অল্প ভালোভাবে।
01315346995।
ঠিক আছে, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, জিন্নাতের সাথে যোগাযোগ করবেন, যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে, দেখেন আমের কালার কত সুন্দর সুন্দর চকচকা। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা, বালিয়াডাঙ্গী থানা, হাটটা হলো মাঝা, হাটটা হলো গান্ধীগাড়ি বাজার। আমের ভিডিও আপনাদের দেখাচ্ছি, যদি ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। সুন্দর সুন্দর কালার আমুপালি। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করে নিতে পারেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। সুপ্রিয় দর্শক, দেখেন আমুপালি চারটাই 1 কেজি হবে। যদি লোয়ার জন্য উদ্যোক্তা থাকেন অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। নাম হলো মোহাম্মদ জিন্নাত রহমান, গান্ধীগাড়ি বাজার, ঠাকুরগাঁও জেলা, বালিয়াডাঙ্গি থানা, আর একটা হলো গান্ধীগাড়ি। লোয়ার জন্য উদ্যোক্তা থাকলে জিন্নাতের নাম্বার দেওয়া আছে অবশ্যই, আরও ডিসপ্লেতে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই নিয়ে জিন্নাতের সাথে যোগাযোগ করবেন। যে বাংলাদেশের যে প্রান্তে চান সেই প্রান্ত পর্যন্ত পৌঁছা দেওয়া যাবে। টাকার লাইফ গ্যারেন্টি শুধু আমি থাকবো। আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম। যদি কোনো সমস্যা হয় সব কিছু দায়িত্ব আমি নেব। এই আম যাবে বরিশাল ভোলা চরভিশন, বরিশাল ভোলা চরভিশন এই আম খাচ্ছে। বর্তমান চলছে 1800 টাকা মন। 45 হলো আপনার খালি আম, ক্রেট সহ হলো 49 কেজি। যদি লোয়ার জন্য উদ্যোক্তা থাকেন অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য এই কথা বলে আমার ভিডিও শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
সোহেল ভাই, এই সোহেল ভাই, মেঘে আবহাওয়া খারাপ।
লোড পকড় লোড আছে, একে দিয়ে দিন, যা।
22টা ফেলে লোক।
6 কেজি, 6 কেজি, 6 কেজি চাই।